বাংলাদেশ থেকে লিথুনিয়ার কাজের ভিসা, আপনারা যে কেউ বাংলাদেশ থেকে লিথুনিয়ার কাজের ভিসা প্রসেসিং করতে পারবেন। লিথুনিয়ার কিছু কোম্পানি সরাসরি অফার করছে, তারা ওয়ার্ক পারমিট দিয়ে কর্মী নিয়ে যাবে। এজন্য তারা জব পাবলিশ করেছে এবং সে অনুযায়ী যারা এই কাজের জন্য আবেদন করবে তারাই কেবল শুধুমাত্র যেতে পারবে। যাদের যোগ্যতা আছে, যারা কাজগুলো এর আগে করেছেন, এরকম লোকগুলোকে তারা নিয়ে যাবে। তো কোন কাজগুলোতে এখন লিথুনিয়াতে কর্মী নিচ্ছে, কিভাবে আপনারা বাংলাদেশ থেকে আবেদন করবেন, এছাড়াও যারা দেশের বাইরে আছেন প্রবাসী বাংলাদেশি ভাইরা, তারাও কিন্তু এই সুযোগটি গ্রহণ করতে পারবেন। কিভাবে আপনারা লিথুনিয়ার এই কাজের ভিসা প্রসেসিং করবেন সে বিষয়ে আজকে আপনাদের সঙ্গে একটা ধারণা দেব এবং সরাসরি দেখাই দেব, যাতে করে আপনারা নিজেরাই লিথুনিয়ার এই কাজের ভিসাগুলো প্রসেসিং করতে পারেন। এজন্য আপনাদের কিছু ডকুমেন্টস লাগবে, সে ডকুমেন্টসগুলো প্রিপারেশান করতে হবে। যেহেতু তারা সরাসরি অফার করেছে, তারা তাদের সম্পূর্ণ খরচে তাদেরকে নিয়ে যাবে। তো কে না যেতে চাই এই প্যান্ডামিকের মধ্যে, কে না যেতে চাই? অবশ্যই আপনারা যেতে চাইবেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে সেই বিষয়গুলো এক্সপ্লেনেশন করব, যাতে করে আপনারা সহজেই আবেদন করতে পারেন এবং ভিসাটি প্রসেসিং করতে পারেন। তো দেরি না করে চলুন আমরা সরাসরি দেখে নিই। লিথুনিয়া সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। লিথুনিয়া হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি এবং একটি মিডিয়াম আয়ের দেশ। এই দেশটিতে তারা কর্মী হায়ার করছে সরাসরি এশিয়ান কান্ট্রিগুলো থেকে। যাদের নির্দিষ্ট কাজের অভিজ্ঞতা রয়েছে তারাই কেবলমাত্র এই কাজগুলোতে আবেদন করতে পারবে। এখন তাদের কর্মী লাগবে কনস্ট্রাকশনে। এক নম্বরে হচ্ছে কনস্ট্রাকশনে তাদের কর্মী লাগবে। দুই নম্বরে হচ্ছে প্লাম্বার, যারা প্লাম্বারের কাজের অভিজ্ঞ আছেন কিংবা কনস্ট্রাকশন কাজের অভিজ্ঞ আছেন। এবং তিন নম্বরে লাগবে হোটেল রেস্টুরেন্টের কাজে, যারা হোটেল রেস্টুরেন্টের কাজে অভিজ্ঞ আছেন, বিশেষ করে অনেকেই শেফ কিংবা ডিশ ওয়াশার কিংবা ওয়েটার, এরকম কাজের যাদের অভিজ্ঞতা রয়েছে তারা খুব সহজে এই কাজগুলোতে আবেদন করতে পারবেন। আর আজকে কিন্তু আমি আপনাদের সেই প্রসেসটাই দেখাই দেব, যাতে করে যে কেউ আবেদন করতে পারেন কোনো এজেন্সি কিংবা দালাল ছাড়াই। লিথুনিয়ার এরকম কিছু কোম্পানি আছে যারা জব পাবলিশ করেছে, তাদের কর্মী লাগবে। এখন এই কাজগুলো করার জন্য যারা সুইটেবল, যারা এলিজিবল, তারাই কিন্তু পারমিট পাবে। এখন এই কাজগুলো পাওয়ার জন্য অনেক লোক আবেদন করবে।
অনেক লোক আবেদন করবে, চেষ্টা করবে আমি যেন কাজটি পাই, এরকম অনেকে আছে। তো এগুলো থেকে আপনাকে সিলেক্ট করবে, এরকম কিছু ডকুমেন্টস আপনাকে প্রিপারেশন করতে হবে। এখন এই যে দেখুন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিচ্ছি, এই ভিডিও দেখে অনেকে প্রিপারেশন করবে, তারপরও কিন্তু কিছুটা কমতি থেকে যায় অনেকের মাঝে। এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন, যখন ক্লাসে স্যার সবাইকে টিচিং করে তখন কিন্তু সবাই পড়াশোনাটা করে এবং সে মাফিক তারা পরীক্ষা দিয়ে অনেকে ভালো রেজাল্ট করে, অনেকে আবার খারাপ রেজাল্ট করে। ঠিক তেমনটাই এই যে আমি আপনাদের দেখাই দিচ্ছি যে ভাই আপনারা এভাবে আবেদন করেন। এখন এই যে আবেদনের মাঝেই কিন্তু অনেকের মানে অনেকটা গ্যাপ থেকে যায়, এক একজন এক এক রকমভাবে আবেদন করে বিধায় অনেকে পারমিট পায়, আবার অনেকেই পায় না। তো এজন্য আপনাদের জানতে হবে মানে সঠিক নিয়মটি কি, কিভাবে আবেদন করলে খুব দ্রুত আপনারা পারমিট পাবেন তাদের কাছ থেকে। এবং পারমিট পাওয়া মানে আপনার ভিসা পাওয়া। তারা যদি আপনাকে অরিজিনাল পারমিট দিয়ে দেয়, পারমিট মানে আপনার ভিসা হয়ে যাওয়া প্রায় নাইনটি পারসেন্ট। আর টেন পারসেন্ট থাকবে শুধুমাত্র অ্যাম্বাসির ওপরে, কারণ কোম্পানি আছে কি না, কোম্পানির ক্যাপাবিলিটি কীরকম, কোম্পানি কীরকম মানে দুই নম্বরই করবে কি না, এসব কিছু যাচাই বাছাই করার পরে অ্যাম্বাসি ভিসা দিয়ে দিবে যদি আপনার অরিজিনাল পারমিট হয়ে থাকে। এটাই হচ্ছে অ্যাম্বাসির কাজ। অ্যাম্বাসির কাজ হচ্ছে যাচাই বাছাই প্রক্রিয়াকরণ করা, এরপরে সব কিছু কনফার্ম করে আপনাকে ভিসাটা মেরে দিবে। এখন আপনার যদি পারমিট অরিজিনাল হয়, কোম্পানির সাথে এরকম কমিউনিকেশন হয়, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন, এটুকু নিশ্চিত। এখন আপনাদের জানতে হবে কি কি ডকুমেন্টসগুলো লাগবে লিথুনিয়ার কাজের ভিসা পাওয়ার জন্য। লিথুনিয়ার কাজের ভিসা পাওয়ার জন্য আপনাদের প্রধান যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে কাজের এক্সপেরিয়েন্স সার্টিফিকেট। আপনি যে এই কাজ করেছেন, আপনি এর আগে দুই বছর, তিন বছর, পাঁচ বছর যে কোনো কাজ করেন না কেন, এই যে কাজগুলোতে তারা লোক নেবে, এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনি তাদের কাছে আবেদন করতে পারবেন। এজন্য আপনাকে লাগবে এক্সপেরিয়েন্স সার্টিফিকেট। দুই নম্বরে লাগবে আপনার সিভি এবং কভার লেটার। আপনি যে রিলেটেড কাজ করেছেন এই রিলেটেড আপনাকে একটা সিভি কভার লেটার বানাতে হবে যে আপনি এই কাজের সাথে এত বছর সম্পৃক্ত ছিলেন, আপনি এই কাজগুলো এত বছর করেছেন, এরকম আপনাকে একটা সিভি লিখতে হবে। এরপরে আপনার মানে কোয়ালিফিকেশান, আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন, কোথায় কোথায় পড়াশোনা করেছেন, কোথায় কোথায় জব করেছেন, এগুলো কিন্তু সিভির মধ্যে থাকে। মানে প্রথমে থাকবে আপনার কোয়ালিফিকেশান, তারপর থাকবে আপনার জব এক্সপেরিয়েন্স সার্টিফিকেটের যেগুলো আছে সেগুলো কিন্তু উল্লেখ করা থাকে। এটা হচ্ছে আপডেটেড সিভি। এরপরে হচ্ছে কভার লেটার, আপনি কোম্পানিকে কী কী বেনিফিটেড করতে পারবেন, মানে আপনি যে একটা কোম্পানিতে কাজ করছেন এর আগে কাজ করেছেন কিংবা করছেন, এই কোম্পানি থেকে আপনি এই কোম্পানিতে এসে কি কি সুবিধা দিতে পারবেন, আপনার দ্বারা কোম্পানি কি কি উপকৃত হতে পারে, এরকম কিছু আপনাকে এক্সপ্লেনেশন করতে হবে যে ভাই কিংবা স্যার ম্যাডাম, আমি এই কাজগুলো করতে পারবো, এই কাজগুলো আমার দ্বারা সম্ভব, আমার এতদিনের এক্সপিরিয়েন্স রয়েছে, আমি এতদিন কাজ করেছি এসব কোম্পানিগুলোতে, মানে এরকম রিলেটেড আমি কাজ করেছি, এভাবে কিন্তু আপনাকে বোঝাতে হবে। বুঝতে পেরেছেন? এভাবে যদি আপনি তাদেরকে ইমপ্রেশন করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে কোম্পানির খরচ আপনি চলে আসতে পারবেন লিথুনিয়াতে। লিথুনিয়াতে আপনাকে স্বাগতম। হ্যাঁ ভাই, যদি আপনি তাদের ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারেন তাহলে কেউ আপনাকে বাধা দিতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। ওকে, তো এজন্য আপনাকে সঠিক নিয়মে সঠিকভাবে জবগুলো খুঁজে আবেদন করতে হবে। এখন আপনারা বলবেন জবগুলো খুঁজে পাবো কোথায়? কোনো চিন্তা নেই, আমি আপনাদের দেখাই দেব কিভাবে আপনারা জবগুলো খুঁজে পাবেন এবং সরাসরি আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। এজন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে লিথুনিয়ার যে জব পোর্টালগুলো আছে সেগুলোতে, যেমন গ্লাসডোর, ইনডিড, লিঙ্কডইন, তারপরে ক্যারিয়ার জবস, ইউরোপের যেসব জবগুলো পাবলিশ করা হয় এরকম কিছু জব পোর্টাল আছে যেগুলোতে তারা জব পাবলিশ করেছে এবং সেগুলোতে আপনাকে আবেদন করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি কিভাবে আপনারা জবগুলো ম্যানেজ করবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে। এবং আরেকটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে যে আপনাদের স্যালারি কত হতে পারে। মানে এটা অনেকের কাছে প্রশ্ন হতে পারে যে ভাই স্যালারি কত পেতে পারি আমরা প্রাথমিক অবস্থায়। দেখুন, আপনি যদি লিথুনিয়াতে আসেন তাহলে প্রথম অবস্থায় আপনি এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে স্যালারিটা পাবেন। এখন অনেকে বলবেন ভাই আপনি আমাকে আবেদন করে দেন। ভাই দেখুন, এটা একবার আবেদন করলে যে আপনি পারমিট পাবেন এমন কোনো কথা নেই। এরকম কিছু কোম্পানি পাবলিশ করতে থাকবে এবং আপনাকে আবেদন করতে হবে, কারণ এটা কিন্তু এজেন্সির কাছে আবেদন করছেন না কিংবা দালালের কাছে করছেন না, আপনি সরাসরি নিজেরাই করছেন। যেহেতু নিজে করছেন একটু সময় লাগবে ভাই। এখন আমি আপনাদের আবেদন প্রসেসটা বলে দিলাম, এভাবে করবেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।